সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো শেখ হাসিনার শোক, খালেদা জিয়ার মৃত্যু অপূরণীয় ক্ষতি, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব খালেদা জিয়ার জানাজা, ঢাকায় আসছেন পাকিস্তান ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী, থাকছে বিস্তারিত। জানাবো খালেদা জিয়ার মৃত্যুতে সাত দিনের কর্মসূচি ঘোষণা বিএনপির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সর্বশেষ জানাবো হাদি হত্যা, সিবিউন সঞ্চয় ও ফয়সাল রিমান্ডে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
শেখ হাসিনার শোক, খালেদা জিয়ার মৃত্যু অপূরণীয় ক্ষতি। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এক্স অ্যাকাউন্টে দেওয়া পোস্টে লেখা হয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে তার ভূমিকা এবং দেশের প্রতি অবদান স্মরণীয় হয়ে থাকবে। শেখ হাসিনার শোক বার্তার শিরোনামের পোস্টে লেখা হয়েছে, খালেদা জিয়ার মৃত্যু Bangladesh এর রাজনীতি এবং বিএনপির নেতৃত্বের জন্য এক অপূরণীয় ক্ষতি। শেখ হাসিনা খালেদা জিয়ার আত্মার শান্তি কামনার পাশাপাশি পরিবার, বিশেষ করে ছেলে তারেক রহমান ও দলের সমর্থকদের প্রতি সহমর্মিতা জানিয়েছেন। শোকবার্তায় শেখ হাসিনা বলেন, আমি আশা করি আল্লাহ তাদের ধৈর্য ও কঠিন সময় মোকাবিলার শক্তি দেবেন। গত বছরের গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। Bangladesh এর রাজনীতিতে খালেদা জিয়া ও শেখ হাসিনার প্রতিদ্বন্দ্বিতা বহু পুরনো। এই দুজন Bangladesh এর চুয়ান্ন বছরের ইতিহাসে তিরিশ বছরই প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। এক সময় বিদেশি গণমাধ্যমে তাদের প্রতিদ্বন্দ্বিতাকে দুই বেগমের যুদ্ধ বা battle of the two Begum হিসেবে উল্লেখ করা হতো। খালেদা জিয়ার জানাজা, ঢাকায় আসছেন পাকিস্তান ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজায় যোগ দেবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। এছাড়া ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করও Bangladesh এ আসছেন বলে জানা গেছে। ঢাকায় পাকিস্তান হাই কমিশনের এক কর্মকর্তা দেশটির পররাষ্ট্রমন্ত্রীর ঢাকায় আসার তথ্য নিশ্চিত করেছেন। পাকিস্তান হাই কমিশনের সূত্রটি বলেছে, খালেদা জিয়ার জানাজায় যোগ দিতে ইসহাক দারের ঢাকায় আসার কথা রয়েছে। অপরদিকে ভারতীয় হাই কমিশনের অফিস থেকে জানানো হয়েছে, খালেদা জিয়ার জানাজা উপলক্ষে দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ঢাকায় আসছেন। খালেদা জিয়ার মৃত্যুতে সাত দিনের কর্মসূচি ঘোষণা বিএনপির। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি প্রকাশ করা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গণতন্ত্রের মা, সাহস ও সংগ্রামের প্রতীক, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় অঙ্গীকারবদ্ধ, বারবার হারানো গণতন্ত্র পুনরুদ্ধারের অবিসংবাদিত নেত্রী মানুষের নাগরিক স্বাধীনতা, বাক ও ব্যক্তি স্বাধীনতা রক্ষার আপোষহীন এক কিংবদন্তি তুল্য নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বিএনপি এই হৃদয় বিদারক মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছে। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, দেশের জনগণ, দলের সর্বস্তরের নেতাকর্মী, বিভিন্ন রাজনৈতিক দল ও পেশাজীবী সংগঠনকে দেশনেত্রীর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তার বিদেহী আত্মার মাগফিরাত কামনার জন্য অনুরোধ করা হয়েছে। কেন্দ্রীয়ভাবে গুলশানের বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে, নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে, জেলা পর্যায়ের দলীয় কার্যালয়ে শোক বই খোলা হবে। হাদি হত্যা, সিবিউন, সঞ্চয় ও ফয়সাল রিমান্ডে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি হত্যা মামলায় সিবিউন, দিউ, সঞ্চয়, সিসিম এবং ফয়সালকে তিন দিন রিমান্ডে নেয়ার আদেশ দেওয়া হয়েছে। মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদকে সীমান্ত পারাপারে সহায়তাকারী সিবিউন ও সঞ্চয়কে তৃতীয় দফায় রিমান্ড মঞ্জুর করা হয়েছে। ঢাকার additional chief metropolitan magistrate Joshita Islam শুনানি শেষে এ আদেশ দেন। এর আগে আসামিরা কারাগার থেকে আদালতে হাজির ছিলেন। মামলার তদন্ত কর্মকর্তা গোয়েন্দা ডিবি পুলিশের মতিঝিল আঞ্চলিক টিমের পরিদর্শক ফয়সাল আহমেদ আসামিদের জিজ্ঞাসাবাদের জন্য সাত দিন করে রিমান্ডে নেয়ার অনুমতি চেয়ে পৃথক দুইটি আবেদন দাখিল করেছিলেন। সিবিউন ও সঞ্চয়কে পুনরায় রিমান্ডে নেয়ার আবেদন বলা হয়েছে। ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্তে লোক পারাপারকারী চক্রের হোতা ফিলিপের অবস্থান শনাক্ত করা, হাদি হত্যাকাণ্ডে জড়িতদের সঙ্গে তার যোগাযোগ, হত্যাকাণ্ডের ইন্ধনদাতা ও অর্থদাতাদের তথ্য সংগ্রহ এবং অন্য সংশ্লিষ্টদের শনাক্ত করতে তাদের পুনরায় রিমান্ডে নেওয়া প্রয়োজন। নরসিংদী থেকে অস্ত্রসহ গ্রেপ্তার ফয়সালের রিমান্ড আবেদন উল্লেখ করা হয়েছে। এটি একটি চাঞ্চল্যকর হত্যা মামলা। ফয়সাল করিম মাসুদের স্ত্রী শাহেদা পারভিন সামিয়ার তথ্য অনুযায়ী আসামির দেখানো স্থান থেকে পিস্তল ও গুলি উদ্ধার করা হয়েছে, যা হত্যাকাণ্ডে ব্যবহৃত হতে পারে। এ অস্ত্রের উৎস ও সরবরাহকারী, হত্যাকাণ্ডের মোটিভ, ইন্ধনদাতা শনাক্ত ও গ্রেপ্তার এবং পলাতক আসামিদের গ্রেপ্তারের জন্য ফয়সালকে রিমান্ডে নেওয়া প্রয়োজন। প্রসঙ্গত, একুশ ডিসেম্বর ফয়সালের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তার আটটি ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। এছাড়া বাইশ ডিসেম্বর শহীদ শরীফ হাদির ডিএনএ নমুনা প্রোফাইলিং সিআইডিতে সংরক্ষণের আদেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, হত্যার অন্যতম প্রধান অভিযুক্ত ফয়সাল করিম ও তার সহকারী আলমগীর শেখ ভারতে পালিয়েছেন বলে গোয়েন্দা সংস্থা সম্প্রতি নিশ্চিত করেছে।